হে নূতন, দেখা দিক আর বার জন্মেরও প্রথম শুভক্ষণ। শুভ নববর্ষের বাকি আরও প্রায় দিন পাঁচ ছয়েক, তার আগেই প্রকৃতি যেন বরণ করে নিল নববর্ষকে। অবশেষে বৃষ্টির জলে ভিজল হলদিবাড়ির মাটি। ভেজা মাটির গন্ধ পেয়ে খুশি কৃষক সহ সাধারণ হলদিবাড়িবাসী। শীতের পর রুক্ষ শুষ্ক প্রকৃতিকে নতুন করে সবুজ হয়ে জাগার জন্য বৃষ্টি স্নাত করে দিল আজ ভোর থেকে। গভীর রাত থেকেই আকাশ গুরুগম্ভীর ছিল। ভোর থেকেই চলল মেঘের ডাক ও বিদ্যুতের ঝলসানি। হাওয়া অফিসের পূর্বাভাস আগেই ছিল, কিন্তু বৃষ্টির দেখা মিলছিল না haldibari শহর ও ব্লকের বিস্তীর্ণ এলাকায়। অবশেষে আজকের এই বৃষ্টিপাতে খুশি কৃষক সহ সাধারণ আমজনতা। আজকে বৃষ্টিপাত ঘটল কোচবিহার জেলার মেখলিগঞ্জ মহকুমা সহ জলপাইগুড়ি জেলার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে। হাওয়া অফিসের পূর্বাভাস, আজ ও আগামীকাল সহ 3-4 দিন আকাশ ভারী থাকবে ও বিক্ষিপ্ত বৃষ্টিপাত ঘটবে এবং সপ্তাহান্তে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।